আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা আমের amsotto বানাবো। তো আমগুলি প্রথমে কেটে নিলাম। বন্ধুরা আজান দিচ্ছে, একটু দয়া করে ইগনোর করে নেবেন। এই যে কড়াইতে দিয়ে দিলাম কাঁচা আম টুকরা করে কড়াইতে এখন দিয়ে দিলাম। তারপর আমি সামান্য কিছুটা পানি দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ পানি দিতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিব। তারপর চালনি দিয়ে আমরা ছেঁকে নেব এটাকে। হ্যাঁ, চালনি দিয়ে ছেঁকে ঠান্ডা হওয়ার পর চালনি দিয়ে আমরা ছেঁকে নিব। যে সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমরা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর চালনি দিয়ে ছেঁকে নেব। এই যে নামিয়ে রাখছি। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর আমরা চালনি দিয়ে ছেঁকে নেব। এই যে আমরা চালনি দিয়ে ছেঁকে নিয়েছি, এই যে দেখেন। তারপর আমরা ক্যারামেল তৈরি করতে যাব। প্রথমে চিনি দিব। প্রথমে চিনি প্রথমে চিনি দিব। চিনি চিনির মধ্যে একটু সামান্য পানি দিব। এই যে প্রথম চিনিটা দিয়ে দিলাম। তারপর সামান্য একটু পানি অ্যাড করব। আমরা ছেনে দিয়ে নাড়াচাড়া করব না, তাহলে শক্ত হয়ে যাবে। নাড়াচাড়া করব না। কিছুক্ষণ পর এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। এখন আমরা আমের কাঁধটুকু মানে ছেঁকে রাখা আমটুকু দিয়ে দিব। ছেঁকে রাখা আমটুকু এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এই যে ছেঁকে রাখা আমটুকু দিয়ে দিচ্ছি। তারপর সামান্য একটু মরিচের গুঁড়ো আর একটু লবণ মিলাবো। এবং দেখেন কালারটা কত সুন্দর হয়েছে মরিচের গুঁড়ো একটু লবণ মিলানোর পর।
তারপর আমরা হ্যাঁ নেড়ে চেড়ে হ্যাঁ নাড়তে হবে বন্ধুরা, যাতে না লেগে যায় কড়াইতে, যাতে কড়াইতে না লেগে যায়। এই যে আমার হয়ে গেছে। এখন আমরা ব্রাশ করে একটা বাটিতে তেল, সরিষার তেল ব্রাশ করে এখানে ঢেলে দিব। আমরা কিন্তু ফ্যানের বাতাসে শুকাবো, এটা কিন্তু রোদ ছাড়াই আমরা amsottoটা তৈরি করে নিব। এই যে ঢেলে দেওয়া শেষ, এখন আমাদের তৈরি হয়ে গেল। ফ্যানের বাতাসে দুই দিন সময় লাগবে, দুই দিন আমরা ঘরে ফ্যানের বাতাসে শুকাবো। আমার amsottoটি ভালো লাগলে আমাকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই যে তারপর আমি ফাইনাল লুক দেখাচ্ছি। এই যে দেখেন amsottoটা হয়ে গেছে দুই দিন পর। amsottoটা দেখেন কতটা পুরু হয়েছে এবং কালারটা কত সুন্দর এসেছে। দেখেছেন কালারটা কত সুন্দর এসেছে? বন্ধুরা, আমার amsottoটি ভালো লাগলে আমাকে প্লিজ দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই।